সাম্প্রতিক বন্যায় কৃষকদের ক্ষতি পুষিয়ে নেওয়ার জন্য ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের বাস্তবায়নে এবং ইন্টারন্যাশনাল রাইস রিসার্চ ইনস্টিটিউটের আর্থিক সহযোগিতায় বাঙ্গুরা, মালাই ও ইব্রাহিমপুর গ্রামে মোট ৭৯ শতক জমিতে ধানের বীজতলা বাস্তবায়ন করে চারা উৎপাদন করা হয়।
এখানে ক্ষতিগ্রস্ত বন্যার্তদের জন্য উপজেলা কৃষি অফিস থেকে ধান বীজ দেওয়া হয়। উপজেলা কৃষি অফিসারের স্যারের সার্বিক পরামর্শক্রমে আমার তত্ত্বাবধানে, আমার মনিটরিংয়ে এখানে ১ বিঘাতে এটা আদর্শ বীজতলা তৈরি করা হয়। আদর্শ বীজতলাতে ব্রিধান ৩৯ এখানে বীজ বপন করা হয়। আজকে এটার বয়স, গত ৪ তারিখ এটা বপন করা হয়েছে। ওই আলোকে এক মোটামুটি এটা হারভেস্টের সময় হয়ে গেছে।
এখানে আমাদের যে স্বল্পমেয়াদী যে ধানের জাতগুলো আছে, যেমন বিনা ১৭, তারপরে ব্রিধান ৩৯, এইসব ধানের জাতগুলি আমাদের মূলত এখানে আছে, যেগুলো কৃষক দেখা যায় লেট ভ্যারাইটি, অল্প সময়ের ভিতরে চাষাবাদ করতে পারে। এই জাতগুলি মূলত নির্বাচন করা হয়েছে যাতে বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকায় কৃষক চাষাবাদ করে উপকৃত হতে পারে।
উপজেলা কৃষি অফিসারের তত্ত্বাবধানে শ্রমিকদের মাধ্যমে ধানের চারা তুলে আলাদা জাতের ট্যাগ লাগিয়ে ট্রাকে তোলা হয়। এরপর কয়েকটি উপজেলার উদ্দেশ্যে ক্ষতিগ্রস্ত কৃষকদের চাহিদা মোতাবেক বিনামূল্যে ধানের চারাগুলো বিতরণ করা হয়।
গত অগাস্ট মাসে ইন্ডিয়া থেকে যে পাহাড়ি ঢলের মাধ্যমে যে আমাদের বন্যা হয়েছিল, সেই বন্যা দুর্গত এরিয়ার মধ্যে ছিল কুমিল্লার দেবিদ্বার, বুড়িচং, বামনপাড়া, বামনবাড়িয়ার কসবা, আখাউড়া উপজেলা, ফেনীর বেশ কিছু উপজেলা, নোয়াখালী, লক্ষ্মীপুর সহ। তো আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাধ্যমে ইন্টারন্যাশনাল রাইস রিসার্চ ইনস্টিটিউট বাংলাদেশের যারা আছেন তারা একটি উদ্যোগ গ্রহণ করেছিলেন যে পতিত জমিতে যদি বীজতলা তৈরি করা যায়, সেই বীজতলা চারা দিয়ে ওই বন্যা দুর্গত মানুষকে চারা উপহার দেওয়া। তো সেই আলোকে আমরা নবীনগর উপজেলায় প্রায় ৯ বিঘা জমিতে আমরা হচ্ছে রূপা আমন ধানের বীজতলা কার্যক্রম হাতে নিয়েছিলাম। জাত হিসাবে আমরা পেয়েছিলাম বিনাধান ১৭ এবং ব্রিধান ৩৯। আমরা প্রায় ৬০টি লোকেশনে আমরা এই কার্যক্রমটি করেছি। যেই চারাটি উৎপাদন হয়েছে সেটি দিয়ে আমরা প্রায় ২০০ থেকে ২২০ বিঘা জমিতে আমরা রূপা আমন ধান রোপণ করতে সহযোগিতা করতে পারবো। এই কাজটি করতে আমার উপসহকারী কৃষি কর্মকর্তাবৃন্দ নিরলস পরিশ্রম করেছেন, আমাদের কৃষক ভাইয়েরা পরিশ্রম করেছেন এবং প্রতিটি বীজতলা আদর্শ বীজতলা যেটা আমরা বলে থাকি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাধ্যমে, সেই বীজতলাটির আলোকেই করা হয়েছে। এবং এই বীজতলাগুলো এত চমৎকার হয়েছে যে আশেপাশে অনেক মানুষ উদ্বুদ্ধ হয়েছে যে আদর্শ বীজতলা করলে অল্প সময়ে সুন্দর সুস্থ স্বাভাবিক চারা উৎপাদন করা যায়। সেই বিষয়টিও এখান থেকে শিক্ষণীয়। পাশাপাশি এই ধরনের সামাজিক উদ্যোগ যদি গ্রহণ করা যায় তাহলে বন্যা দুর্গত ছাড়াও যে কোনো অসহায় গরিব বা প্রান্তিক কৃষকদেরকে চারা বিতরণ করার মাধ্যমেও কৃষি কার্যক্রমকে আরও বেশি সম্প্রসারিত করার সুযোগ রয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কাশিদুল ইসলাম কুতুব। বন্যা পরবর্তী সময় দুর্যোগে আমাদের এলাকায় অনেক কৃষি জমি নষ্ট হয়েছিল, মাঠ ভরা ফসল ছিল যেগুলো একেবারে বন্যায় শেষ হয়ে গেছে। এই মুহূর্তে আমাদের সবচাইতে বেশি প্রয়োজন ছিল কৃষকদের ভর্তুকি দেওয়া বা কৃষকদেরকে কিছু উপকার করা। আমরা এই নবীনগর ইরি থেকে আমরা যেই বীজ পেয়েছি বা চারা পেয়েছি, এটা আমাদের কৃষকদের জন্য অত্যন্ত উপকার হয়েছে এবং আমরা এই বীজটা পেয়ে, মানে এই চারাটা পেয়ে এটা যথাযথভাবে আমরা রোপণ করব এবং এটা যথাযথ জায়গায় প্রয়োগ করব। আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি আমাদের লিটন স্যারকে, যার মাধ্যমে আমরা এই চারাটা পেয়েছি।
আমাদের বন্যার্ত মানুষের জন্য ইন্টারন্যাশনাল রাইস রিসার্চ ইনস্টিটিউট আমাদেরকে কিছু আর্থিক সহযোগিতা দিয়েছে চারা উৎপাদন করার জন্য। তো আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নবীনগর আমাদের ওইখানে কৃষকদের মাধ্যমে এই চারাগুলো উৎপাদন করেছি। চারাগুলোর বয়স হচ্ছে 18 দিন। আমাদের এটি হচ্ছে ধানের যারা গবেষণা করে সারা বিশ্বে, তাদের সবচেয়ে বড় সংগঠন হচ্ছে IRRI, International Rice Research Institute. তারা আমাদের নবীনগর উপজেলায়, আমি যখন বলেছিলাম যে আমাদের বন্যা দুর্গত মানুষ আছে, তাদেরকে সহযোগিতা করার জন্য আমাদের চারা উৎপাদন করতে হবে। পরে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার যে উপপরিচালক সুশান্ত শাহ স্যার, স্যারের নির্দেশনা মোতাবেক আমরা 3 একর বীজতলায় এই চারা উৎপাদন করেছি। তো এই চারাগুলো সম্পূর্ণ বিনামূল্যে আপনাদের জন্য উপহার। এখন ফলন কি হবে না হবে এটা সৃষ্টিকর্তা জানে। আর আপনারা যেটা করবেন, প্রতি গুছায় সর্বোচ্চ 3টা চারা দিবেন।